আমাদের সকলের সুপরিচিত ব্যক্তিত্ব, খ্যাতিমান আইনজীবী, বিশিষ্ট লেখক অ্যাডভোকেট প্রসেনজিৎ চৌধুরী। অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন মৌলভীবাজারের খ্যাতিমান আইনজীবী, বিশিষ্ট রাজনৈতিক নেতা, বিশিষ্ট সমাজসেবক, আমার অত্যন্ত বড় শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব অ্যাডভোকেট সুনীল কুমার দাস মহোদয়। অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসাবে উপস্থিত আছেন অ্যাডভোকেট অমূল্য কুমার ঘোষ এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন মৌলভীবাজারের অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব, বিশিষ্ট আইনজীবী, আজকের অনুষ্ঠানের বিশেষ বিশেষ অতিথি অ্যাডভোকেট রমাকান্ত দাশগুপ্ত এবং যার কথা না বললেই নয়, যিনি আমাদের আজকের উপস্থাপনার সাথে জড়িত আছেন শ্রীযুক্তা শিলা তালুকদার, সভানেত্রী মহিলা ভগবত সংঘ, শ্রী অমলেন্দু দেবরায়, শ্রী চন্দন রায় সহ আজকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে যারা এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, সমৃদ্ধ করেছেন, সকলের প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করছি। আমি প্রথমেই অনুরোধ করব আমাদের সভাপতির জন্য, যিনি আমাদেরকে এই অনুষ্ঠান নিয়ে এসেছেন, জোরে একটি করতালি হবে, সবাই একটি করতালি। গত বছর অনুষ্ঠানে এসেছিলাম, অনেক তরুণ শিক্ষার্থীরা ছিলেন, কথা বলার আগেই কিন্তু করতালি চলে আসত। তো আজকে একটু কম হচ্ছে, এই জন্য আমি বললাম সবার জন্য একটা করতালি হয়ে গেল আর কি। যাই হোক, দুটি বিষয়ে সংক্ষিপ্ত আকারে কথা বলতে হবে। একটি হচ্ছে যোগ ব্যায়াম, আর একটি হচ্ছে বাংলা নববর্ষ। খুবই সংক্ষেপে কথা বলবো। আমি অসুস্থতা, কিছুটা অসুস্থ আছি, তারপরেও যেহেতু কথা দিয়েছিলাম এখানে আমি আসতে হয়েছে আমাকে। ফুসফুসে কাশি রাত থেকে। তো যোগ ব্যায়াম কথা উপনিষদে প্রথম আলোচনায় আছে। হাজার হাজার বছর আগে প্রাচীন ভারতে যোগ ব্যায়ামের প্রচলন হয়েছিল, এটি আমরা অনেকেই জানি। প্রাচীন ভারতে খ্রিস্টপূর্ব পঞ্চম এবং ষষ্ঠ শতাব্দীতে এই যোগব্যায়াম অনুশীলন এবং এটি বিকশিত হতে থাকে। এরই ধারাবাহিকতায় ভারত, বাংলাদেশ এই উপমহাদেশ সহ পৃথিবীতে যোগব্যায়াম বিকশিত হচ্ছে এবং আমরা যোগব্যায়াম করছি। আমরা কেন করছি? সুস্থ দেহ, প্রশান্ত মন, কর্মব্যস্ত সুখী জীবনের জন্য আমরা এই ব্যায়াম করছি। আজকে আমরা যদি সুস্থ না থাকি তাহলে একটি সুস্থ সমাজ হবে না, আর সুস্থ সমাজ যদি না হয় তাহলে একটি সুস্থ রাষ্ট্র হবে না, একটা সুস্থ পৃথিবী হবে না। সুতরাং একটি সুস্থ পৃথিবীর জন্য আমাদের সকলকে যার যার অবস্থান থেকে, যার যার পরিস্থিতি থেকে আমাদেরকে সুস্থ থাকার জন্য এই ব্যায়ামের অনুশীলন করতে হবে। সেজন্য আজকে এখানে এই যে আমাদের অমূল্য কুমার ঘোষ বাবু, তিনি সব সময় ধ্যানে ধ্যানে এই যোগ ব্যায়াম, আমরা যখন একসাথে বসি তো কথার মার পেঁচে ঘুরিয়ে ফিরিয়ে ওই যোগ ব্যায়ামের কথাই উনি বলতে চান। উনি কেন, যারা এই কাজটি করেন, একটু আগে আমাদের পলকবাবু বলে গিয়েছে, সবাইকে আহ্বান করেছেন আমরা যেন সবাই এই কাজটা করতে পারি। এটি আসলে কি জন্য করবো? আমাদের নিজের জন্য করব। সুতরাং আমরা, আমি আমার খুবই ভালো লেগেছে আজকে অনেকেই কিন্তু এখানে যারা বয়স্ক আছেন, নারী আছেন, শিশু আছেন, সবাই কিন্তু ওই আমরা বলি অ্যান এক্সপার্ট হেডমাস্টার। আমার কাছে মনে হয় সবাই কিন্তু এই যোগ ব্যায়াম সম্পর্কে এক্সপার্ট হয়ে গিয়েছেন। এটার কৃতিত্ব কিন্তু আমাদের আমাদের ভূষণজিৎ চৌধুরী, আমাদের অমূল্য কুমার ঘোষকে দিতে হয়। আমরা সকলকে আমরা এক্সপার্ট করতে পেরেছি। তো আজকে যে বাংলা নববর্ষ, এই নববর্ষের প্রথম দিনে পহেলা বৈশাখে আজকে এই অনুষ্ঠানকে এখানে নিয়ে এসেছেন। পহেলা বৈশাখ বাঙালির একমাত্র সার্বজনীন অসাম্প্রদায়িক ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষের উদযাপনের একটি বিষয়। এই পয়লা বৈশাখ আমাদের মানুষে মানুষে ভালোবাসার বন্ধনকে জোরদার করার শিক্ষা দেয়। পয়লা বৈশাখ একটা সামাজিক সম্প্রীতির শিক্ষা দেয়। পয়লা বৈশাখ আমাদের সকল ধর্মের মানুষকে একটি জায়গায় নিয়ে আসে, একটি উৎসব নিয়ে আসে। আমরা আজকে এই স্বামী বিবেকানন্দ যুব শিক্ষালয় এবং দেশবন্ধু সাহিত্য সংস্কৃতি পরিষদ পয়লা বৈশাখকে ঘিরে আজকে যে অনুষ্ঠান করেছে এবং এই অনুষ্ঠানে আপনাদের সাথে আমাদেরকে মিলন ঘটিয়েছে এবং এই মিলনের মাধ্যমে আমরা আগামী একটি বছর আমরা যাতে আমাদের সকলের মাঝে সম্প্রীতি বজায় রেখে এবং আমাদের সকলের সামাজিক বন্ধনকে জোরদার করে আমরা একটা সুন্দর মানবিক সমাজ যাতে বিনির্মাণ করতে পারি, সেই লক্ষ্যে আমাদের জ্ঞান যোগব্যায়াম ই বলেন আর সামাজিক সংগঠনই বলেন আর আমাদের বিভিন্ন পেশার কথাই বলেন, আমরা সবাই একসাথে কাজ করব, একসাথে চলব, একটা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করব। আমি এই কথা বলে আমি আবারও সকলকে আন্তরিক অভিনন্দন এবং নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সকলকে।